প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আয়েশা আপুর বয়স কত? কত বললেন?
18 হবে।
18। মাশাআল্লাহ, বিয়ের বয়স তো হয়ে গেছে। বিয়ে শাদী করছেন নাকি আবার?
বিয়া শাদি করি নাই।
নাকি আবার ঘরে স্বামী রেখে আসছেন, কোনটা?
না, বিয়া শাদি হয় নাই।
আচ্ছা, প্রেম ভালোবাসা করতেছেন?
না।
তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি, আমার হলো বাবা মা আছে, তারা অনেক বয়স্ক, কোনো কাজ বাবা ভ্যান চালায়, আম্মু ই করে আর কি, জানেনই তো একটা গরিব ফ্যামিলি, অনেক অসুবিধায় পড়ে আইছি। আমার একটা আপু আছে, তার বাবুও আছে, তাই হলো এখনকার আমি অসহায় হয়ে আইছি।
আচ্ছা, তো আপনার বাবা মা নাই?
বাবা মা আছে, বয়স্ক।
বয়স্ক। আপনার বিয়ে তো হয় নাই?
না।
তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য নাকি সহযোগিতা নেবেন, কোনটা?
যাই যে ভাইয়া আমার সহযোগিতা করবে, আমার সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, ভালো মনের মানুষের আমি বিয়া বমু।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করি নাই।
বেশি করে না। গ্রামের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর, মাশাআল্লাহ, ভালো জায়গায়। তো বিক্রমপুরের সে মেয়েরা তো ভদ্র হয়। তো পড়াশোনা করেন নাই, তো এখন যদি কোনো বিক্রমপুর ছাড়া অন্য কোনো দেশের ডিস্ট্রিক্টের অন্য কোনো জেলার কোনো পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, সে যদি আমার সাহায্য করে অবশ্যই করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে।
নাম্বার কি খোলা রাখে সবসময়?
হ্যাঁ, সবসময় খোলা।
ইমো আছে?
ইমো নাই।
ইমো নাই। তো কেউ যদি আপনাকে দেখতে চায়, আপনার মাস্ক পরে আসছেন।
হ্যাঁ, কেউ যদি হলো ভালো মন দিয়ে আমার সাহায্য করতে চায় অবশ্যই দেখাবো আমার মুখ।
আচ্ছা,
কেউ যদি আমার দায়িত্ব নিতে চায়, আমার একটা ফোন কিনে দিতে দেয়, তো অবশ্যই আমি মুখ দেখাবো।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন? তো দর্শক আপনারা আয়শা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01871614414। আমি নাম্বারটা আবার বলছি, 01871614414। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।